তো মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাদের মন্তব্য আছে, যারা মিলাদুন্নবী আসলে দুঃখ পায়, কষ্ট পায়, আমি জানি এই পৃথিবীর মধ্যে যারা মুসলিম নাম ধারণ করছে এমন কেউ নাই যে নবীজি আসছে এই জন্য সে কষ্ট পাইছে। সেটা কম ইমান থাকুক আর বেশি ইমান থাকুক, নবীজি আসছে এটা নিয়ে কারো কোনো দ্বন্দ্ব নাই। দ্বন্দ্ব কিসের জন্য? আমরা জুলুস করি কেন? জুলুস আমরা করি, এতে যদি কোনো সমস্যা হয়, আমরা দেখেছি বিভিন্ন বিগত সময়ে বিভিন্ন আলেমের উপরে অনেক অন্যায় অত্যাচার হয়েছে, আলেম করে কারাগারে বন্দী করে রাখা হয়েছে। তো ওই আলেমরা যখন মুক্তি পাইছে তখন আমরা সবাই গিয়ে ওনাকে স্বাগতম জানাইছি কিনা? ওটাকে কি বলে? ওটাকে জুলুস বলে না? তাহলে একজন আলেম মুক্তি পাইছে, সেই খুশিতে যদি ওনাকে আগায় আনতে জেলগেট পর্যন্ত যাইতে পারি, যিনি বিশ্ব মুক্তির দাতা, ওনার আগমনকে খুশি কইরা আমরা খুশি বন্ডক করতে পারি কি পারি না?
পারি।
তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা কোথাও না। সমস্যা এতক্ষণ ধইরা যে কথাগুলা বলা হয়েছে, ঈদ নিয়ে সমস্যা, জুলুস নিয়ে সমস্যা, আসলে ঈদ নিয়েও সমস্যা না, জুলুস নিয়েও সমস্যা না। সমস্যা হয়েছে আমাদেরকে নিয়ে। সমস্যা হয়েছে আমরা ওলি আল্লাহ ভক্ত যারা আছি এটা নিয়ে। অর্থাৎ তাদের কথা হয়েছে তোমরা ওলি আল্লাহর কাছে যাইতে পারবে না। বুঝাইতে পারছি কি? যারা এই ফতুয়াগুলা দিচ্ছে, জুলুস করা বেদাত, মিলাদ পড়া বেদাত, কোরআন শরীফ কি তারা পড়ে নাই? হাদিস পড়ছে না?
পড়ছে।
তাহলে কোরআনের মধ্যে হাদিসের মধ্যে নাই?
আছে।
তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা ওইখানে না, ওদের মিলাদুন্নবী নিয়েও কোনো সমস্যা না, ওরা জুলুস নিয়েও কোনো সমস্যা না, সমস্যা হয়েছে যে তোমরা ওলির ভক্ত হইছ, তোমাদেরকে আমরা দেখতারি না, এইটা হইছে সমস্যা, আর কোথাও সমস্যা নেই। যদি ভবিষ্যতে পারো এই বিষয়টা বুঝাইতে তাহলে বুঝাই, কারণ ওরা সারা রাত যদি হাদিস দাও, সারা রাত যদি কোরআনের দলিল দাও, সকালবেলা বলবে কি আমার আকাবিরে এটা বলছে, আমগো আকাবিরে তো এটা বলছে, এমন আর হাদিস নাই, আমার শায়েখ এটা কইছে, আমার শায়েখ এটা কইছে। তাইলে বুঝতে পারলাম কি অবস্থা। দলিল দেওয়ার পরেও তার মাথায় কি আসবে না, এই চিন্তা আসবে না যে এটা ভুল করছে, এটা আসবে যে আমার শায়েখ কি বলছে, আমার আকাবির কি বলছে। অতএব তারা জুলুস করা যায় এটাও জানে, ঈদ যে এটাও কি জানে। জানে না হয়েছে যে আমরা মুরিদ হই কেন, এটা হয়েছে একর সমস্যা, অন্য কোথাও সমস্যা না। তো মুরিদ হই কেন, এটা কোরআনের মধ্যে আল্লাহ বলছে যে আমি যাকে হেদায়েত দেই সেই মুর্শিদ প্রাপ্তি হয়, আমি যাকে হেদায়েত দেই না সে মুর্শিদ প্রাপ্তি হয় না। ধরো আমরা এখানে যারা আছি, এক মিনিট মানে একটু কল্পনা করো 5 মিনিটের জন্য যে আমরা এই জায়গায় নাই, আমরা সবাই হাসরের মাঠে চলে গেছি। চোখ বন্ধ কইরা এই জিনিসটা ভাবো যে আমরা সবাই বর্তমানে কোথায় আছি? হাসরের মাঠে। এখন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতেছি। ওই মুহূর্তে আল্লাহ কোরআনের মধ্যে আয়াত আছে, আল্লাহ বলছে যে আমি কাউকে হাসরের মাঠে একা ডাক দিব না, ইমাম সহ ডাক দিব। যে যার ইমাম তাকে সহ ডাক দেওয়া হবে। তো ধরো আমরা সবাই হাসরের মাঠে আছি, এখন আমাদের ইমামকে আমরা খুঁজে পাচ্ছি না, কেমন হবে ওই মুহূর্তে? ধরো আমরা দুনিয়ার থেকে বড় হয়েছি কি আখেরাত, আখেরাতের এমন এক প্রান্তে গেছি যেখানে কেউ কাউকে চিনি না। এদিক দিয়ে আল্লাহ ঘোষণা দিল যে তোমার যে ইমাম তুমি তাকে চিহ্ন নিয়ে আসো। এখন আমরা দৌড়াদৌড়ি করতেছি, ইমাম চিনতেছি না, কোথায় যাব, কার কাছে গেলে আমি ইমামকে পাবো, এরকম পরিস্থিতিতে পড়ছি।
ওই পরিস্থিতিতে পইরা যদি ইমাম না পাই তখন কি অবস্থা হবে, ওইটা চিন্তা করো। তাহলে আমরা দুনিয়ার মধ্যে আইসা ইমাম ঠিক করে নিয়েছি যে উনি আমার মুর্শিদ, উনি হয়েছে আমার আখিরাতের কি ইমাম। এই মুর্শিদের এখানে আমরা প্রতি সপ্তাহে একদিন যাই কেন? যাতে ওনার চেহারা আমরা কোনো কারণে ভুলে না যাই, চেহারাটা যাতে মনে থাকে। কারণ দয়াল নবীজি বলছেন যে যারা আমার আওলাদ হবে, দুনিয়ার মধ্যে যত নবীর উম্মত ছিল সবার চেহারা বিকৃত হয়ে যাবে, অর্থাৎ কারো চেহারা থাকবে না, কিন্তু আমার উম্মতের চেহারা কোনোদিন বিকৃত হবে না।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা কেমন নবীর উম্মত? যে নবীর উম্মতের চেহারা কোনোদিনও কি হবে না, বিকৃত হবে না। তাহলে যিনি আমার মুর্শিদ উনি কি নবীজির উম্মত কি না? তাহলে ওনার চেহারা কি বিকৃত হবে?
না।
তাহলে ওই চেহারাকে আমি বারবার দেখে এটা আমার মনের ভিতরে, মাথার মগজের ভিতরে, আমার বুকের ভিতরে ধারণ করি যে হাসরের মাঠে গেলে যেন ওনাকে আমি চিনতে পারি।
ঠিক।
সেই জন্য আমরা ওলি আল্লাহদের কাছে যাই।
ঠিক।
একটা মসজিদের মধ্যে ইমাম এক মাস থাকে, একটা আরেকটা, কয়দিন পরে আরেকটা থাকে, এরকম হয় কি না?
হয়।
তাহলে ওই ইমামকে যদি আমি ইমাম মানি তাহলে আমার কি হবে? কত ইমামকে আমি মনে রাখবো? রাখতে পারবো তাহলে তোমরা ভাবো, সেই হাসরের মাঠে যদি এত ইমামের কাছে দৌড়ে যেতে হয় তাহলে কোন ইমাম তোমার দায়িত্ব নিবে?
না।
নিবে কেউ?
না।
তাহলে যিনি আমার মুর্শিদ উনি আমাকে যেই ভাবে নিয়ে গেছে, আমার পূর্বের যত গুনাহ গাতা খাতা আছে কিভাবে মাফ হবে সে রাস্তা দেখাইতেছে, সেই ভাবে আমাকে চলার জন্য হুকুম দিতেছে, আহ্বান করতেছে, নির্দেশ দিতেছে। তাইলে সেই মুর্শিদের কাছে কেন যাইতেছি? যাতে আমি নিজেকে পবিত্র করতে পারি, যাতে আমার এই চেহারাটা মারা যাওয়ার সময় পরে যে দুনিয়ায় আসবে সেই দুনিয়ায় যেন বিকৃত না হয়। আমি আমার মুর্শিদের কদমে নিজেকে আত্মসমর্পণ করেছি শুধু একটা কারণে, যেন আমার এই আল্লাহ যে আমাকে এই চেহারাটা দান করছে, এই চেহারাটা যেন হাসরের মাঠেও কি ঠিক থাকে। ভাবো যে হাসরের মাঠের মধ্যে আমরা বসে রয়েছি, আমার মুর্শিদ আমার চোখের সামনে দিয়ে যাচ্ছে, কিন্তু আমার চেহারা বিকৃত হয়ে গেছে।
আমার চেহারা কি হয়েছে? বিকৃত হয়ে গেছে। এখন আমি যতই বলি হে মুর্শিদ, আপনারা তো দুনিয়ার মধ্যে আপনার কাছে আমি আত্মসমর্পণ করছি, আজকে আপনি আমাকে থুয়ে যাইতেছেন, আমি তো আপনার সেই ভক্ত। আমার মুর্শিদ কি চিনবে? কারণ আমার মুর্শিদকে চিনতে হলে আমাকে এই চেহারাও কি রাখতে হবে? ঠিক রাখতে হবে। তাহলে সেই মুর্শিদকে যদি আমি চিনি তাহলেও হবে না, আমাকেও চিনতে হবে। তাহলে সেটার জন্য আমার এই চেহারাকে কি অক্ষত রাখতে হবে, নবীর উম্মত হইতে হবে। তাহলে হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে।
কর্মীদের, প্রেমিকদের।